আসসালামু আলাইকুম, welcome to city of Coventry. আজকে আপনাদেরকে কভেন্ট্রি সিটিটা ঘুরে দেখাবো। So let's go.
এই কভেন্ট্রি সিটিটা হচ্ছে অনেক ভাইব্রেন্ট একটা সিটি এবং অনেক ডাইভার্সিটি রয়েছে এই সিটিটাতে, কারণ ওয়ার্ল্ডের সবগুলো দেশের মানুষ এই সিটিটাতে বসবাস করে, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের। তার মূলত একটা প্রধান কারণ হচ্ছে গিয়ে এখানকার তিনটা মেজর ইউনিভার্সিটি। কল্পনা করা যায় না এই সিটিটাতে তিনটা ইউনিভার্সিটি রয়েছে, এবং যেগুলো হচ্ছে গিয়ে কভেন্ট্রি ইউনিভার্সিটি, ওয়ারউইক ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ আর্ডেন খুব সম্ভবত। এবং তিনটা ইউনিভার্সিটি এই কভেন্ট্রিকে পুরো একটা লাইভলি, একটা এনার্জেটিক সিটি বানিয়ে দিয়েছে বর্তমানে। আমার ধারণা এই তিনটা ইউনিভার্সিটি না থাকলে কভেন্ট্রি সিটিটা যেরকম প্রাণচঞ্চলতা দেখা যায়, এরকম প্রাণচঞ্চলতা লক্ষ্য করা যেত না। সব মিলিয়ে কভেন্ট্রি সিটিটা অনেক ভালো লেগেছে আমার কাছে। আমি যে সময়টাতে গিয়েছিলাম সেটা বিকেলবেলা ছিল এবং ঘুরতে ঘুরতে সিটিটা মোটামুটিভাবে পুরোটা এক্সপ্লোর করেছি। কভেন্ট্রি সিটির বাহিরে রয়েছে ঠিক টিপিক্যাল ইংল্যান্ডের যে সমস্ত ঘরবাড়ি, সেই রকম কিছু ঘরবাড়ি দেখতে পারবেন। আর হাই রাইজ বিল্ডিং খুব তেমন একটা নেই, যে কয়েকটা আছে সেটা কয়েকটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, তার মধ্যে এগুলো অন্যতম। এটা জনসংখ্যার দিক থেকে ইংল্যান্ডের মধ্যে দশম, এবং যদি আপনি পুরা ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যের কথা ধরেন তাহলে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড এই তিনটা দেশের মধ্যে 13তম একটা জনসংখ্যার দিক দিয়ে জনবহুল একটা সিটি এবং পুরো ইংল্যান্ডের দশমতম। ঠিক নবমতম অবস্থানে আছে বার্মিংহাম, যে সিটিটাতে আমার বসবাস। এবং আপনি জেনে অবাক হবেন, এই সিটিটাতে রয়েছে 3.5 লক্ষ মানুষের বেশি মানুষের বসবাস। সো বলতে গেলে অনেক মানুষ এই সিটিটাতে বসবাস করে এবং এখানে যাতায়াতের জন্য খুব ভালো ব্যবস্থা রয়েছে। Bus, train, everything is very viable for transport. Communication খুব ভালো এবং আপনি এখান থেকে লন্ডনের দূরত্ব খুব বেশি হলে 100 মাইলের মতো, 90 থেকে 100 মাইল, যেটা কিনা আপনি ট্রেনে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন। এবং বার্মিংহাম থেকে কভেন্ট্রির দূরত্ব 45 মিনিটসের মতো ড্রাইভিংয়ে। সো খুবই ভালো একটা কনভিনিয়েন্ট একটা সিটি। আর এটা পড়েছে ইংল্যান্ডের মিডল্যান্ডে, ওয়েস্ট মিডল্যান্ড বলে। ইংল্যান্ডের মিডল্যান্ড হলো গিয়ে বলে ইংল্যান্ডের ঠিক মাঝ বরাবর।
লন্ডনটা একটু সাইডে পড়ছে, যদিও লন্ডনটা ক্যাপিটাল বলা হয়, রাজধানী, কিন্তু একটু সাইডে। এটা একদম মিডলে। এবং এই সিটিটা আরেকটা কারণে বিখ্যাত, এটাকে বলা হয় সিটি অফ ক্যাথিড্রাল। মানে এই সিটিতে ক্যাথলিক চার্চ অনেক বেশি এবং যেগুলো অনেক পুরনো, এক একটা চার্চ এখানে হাজার দেড় হাজার বছরের পুরনো চার্চ রয়েছে, যেগুলো এই সিটিটাকে অনেক বেশি মানে ওই ঐতিহ্যের দিক থেকে অনেক বেশি ভালো রেখেছে, মানে অনেক বেশি পরিচিত আর কি। সো আমি ভালো বাংলাটা বলতে পারিনি, সেজন্য দুঃখিত। এবং যেহেতু সিটিতে আপনি ঘুরতে গেলে একটা জিনিস লক্ষ্য করবেন, এই সিটিতে প্রচুর ইয়াং মানুষ এবং যারা কিনা এই তিনটে ইউনিভার্সিটির ছাত্রছাত্রী, মোর দেন 50% পাবেন যারা কিনা এই সিটির স্টুডেন্টস। এবং আপনি ঘুরতে ঘুরতে যদি খাবারের দরকার হয় তাহলে এখানেও আপনি বাংলাদেশি কুইজিন পাবেন, খুব ভালো ভালো বাংলাদেশি কুইজিন রয়েছে। পাশাপাশি মানে যেগুলো ইন্ডিয়ান কুইজিন নামে পরিচিত, অ্যাকচুয়ালি এগুলো বাংলাদেশি ওনারশিপ, বাংলাদেশি মালিক থাকে। আর এখানে এই সিটিতে রয়েছে আপনার the Telegraph একটা পত্রিকা রয়েছে ইংল্যান্ডের, খুবই প্রভাবশালী পত্রিকা এবং ওয়ার্ল্ডেরও, বাংলাদেশের অনেকটা প্রথম আলো অথবা ডেইলি স্টারের মতো, খুবই প্রভাবশালী। আর সে পত্রিকাটার একটা মানে কার্যালয় রয়েছে এই কভেন্ট্রি সিটিটাতে, যেটা কিনা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতেই। আশা করি এই সিটিটা আপনাদের ভালো লেগেছে। আপনাদেরকে সিটিটার খুঁটিনাটি অনেক কিছু দেখে একটা সিটিটার সম্পর্কে একটা অল্প হলেও একটা ধারণা পেয়েছেন, যেটা কিনা আপনাদের বুঝতে সাহায্য করবে যে একটা সিটি কেমন বা ইংল্যান্ডের একটা সিটি কীভাবে গড়ে ওঠে বা সিটির মানুষের জীবনযাত্রা সব কিছু মিলিয়ে একটা সুন্দর ধারণা পেয়েছেন আশা করি। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের সেবা করুন, স্পেশালি বাবা মার সেবা করুন। আল্লাহ হাফেজ।